অনিমেষ রায় আর আখিদের সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিল দেবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে গৌরব মাকে স্পষ্টভাবে বলে দেয় যে ছাতাবাড়িতে আর ফিরবে না, বস্তিতেই থাকবে। যা শুনে সবাই চমকে যায়। এদিকে পিসুমণি সহ সবাই খুশি হয়ে হয়ে তখন বলে, মা তুমি তো আমাকে শিখিয়েছো, আমি হচ্ছি তোমার সন্তান, তোমার ছেলে, আমি পিয়ারকের ছেলে নই। এদিকে ঝিলিক বোঝানোর চেষ্টা করলেও বুঝতে চায় না। গৌরবের এমন এমন কথা শুনে গৌরবের মা অবাক হয়ে যায়। এদিকে ঝিলিকের পালিত ঝিলিকের পালিত বাবা সহ সবাই খুশি হয়ে যায়। এদিকে পিয়ারকে আড়াল থেকে সবটাই দেখতে থাকে। পিয়ারকেও গৌরবের এমন কথা শুনে চমকে যায়। আর এদিকে দেখা যাবে গৌরবের এক দিদি খুব খুশি হয়। এদিকে দেখা যাবে দেবা অফিসে আসে, এখানে বসেছিল অনিমেষ রায় আর আখি। এখন এক লোক বলতে থাকে পিয়ারকের কথা ছাড়া কোনো সম্পত্তি ভাগ করা যাবে না। তখনই রেগে যায় দেবা। দেবা সেই লোকটির কলার ধরে বলতে থাকে, আরেকটি কথা বললে এখানেই শেষ করে দিব। আখি হলো আমার স্ত্রী আর উনি হলো আমার শ্বশুর মশাই, সম্পত্তি ওদেরকে বুঝিয়ে দিন এক্ষুনি। সেখানে সেই মুহূর্তে চলে আসে আরেক আখি। এসে বলতে থাকে, দাঁড়ান, আমি হচ্ছি আসল আখি, হচ্ছে নকল আখি, দেবার স্ত্রী। দেবা দুই আখিকে দেখে ভীষণ চমকে উঠে, ঝিলিকেও অবাক হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।